রাজারহাট আন্না কালী গার্লস স্কুলে উত্তেজনা, প্রধান শিক্ষককে ঘেরাও করলেন অভিভাবকরা। রাজারহাটে আন্না কালী গার্লস স্কুলে পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। অভিযোগ, বাংলা শিক্ষিকা মৌসুমী দাস প্রায় স্কুলে অনুপস্থিত থাকতেন, তবুও পূর্ণ বেতন পান, অথচ সিলেবাস পড়ানো না হলেও পরীক্ষায় সেই অংশ থেকে প্রশ্ন আসে। প্রতিবাদে অভিভাবকদের সঙ্গে প্রধান শিক্ষিকার ধাক্কাধাক্কি হয় এবং এক অভিভাবককে মারধরের অভিযোগও ওঠে। এরপর প্রধান শিক্ষিকাকে ঘেরাও করে স্কুলে আটককে রাখেন অভিভাবকরা। তখনই খবর পেয়ে পুলিশ পৌঁছালেন এবং তারাও ঘেরাটোপে পড়েন। অবশেষে ধাক্কাধাক্কির মধ্যেই পুলিশ প্রধান শিক্ষিকাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনায় দুজন অসুস্থ হয়ে পড়েছেন।
আজকে রাজারহাট থানার সামনে আন্নাকালী স্কুলের যে ঘটনা, অত্যন্ত নক্কারজনক ঘটনা। এক শিক্ষিকা কয়েক বছর ধরে স্কুলে আসেন না, তৎসত্ত্বেও হেডমিস্ট্রেস প্রধান শিক্ষিকা তাকে সাপোর্ট করেন। আজকে যে বেঙ্গলি টিচার মৌসুমী দাস, তিনি আসতেন না, ছাত্রছাত্রীদের এক্সাম ছিল, সেখানে পরীক্ষায় তাদের আনসিন পেপার এসছে, যেখানে কিনা সেই সিলেবাসে সেই অধ্যায়গুলো পড়ানো হয়নি। তারা জানতে গেলে হেডমিস্ট্রেসের কাছে এক গার্জিয়ান যান, মহিলা অভিভাবিকা, তিনি গেলে তাকে অত্যন্ত অন্যায়ভাবে মারধর করা হয়েছে। মারধরের পরে তারপর স্কুলের স্টুডেন্টরা এবং গার্জিয়ানরা স্কুলে অবরোধ করে রেখেছিল শিক্ষকদের। পুলিশ গিয়ে, রাজারহাট থানার পুলিশ গিয়ে তাদেরকে রেস্কিউ করে এবং স্টুডেন্টরা শেষে রাজারহাট থানার আইসি বলেছেন তাদের থেকে কমপ্লেন নেবেন, হেডমিস্ট্রেসের বিরুদ্ধে ব্যবস্থা হবে। কিন্তু আজকে পশ্চিমবাংলায় শিক্ষার অবস্থা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে নেমে গেছে। স্কুলে টিচার নেই, শিক্ষক থাকলেও চুরি করা শিক্ষক, চুরি করে অযোগ্য শিক্ষক সেখানে রয়েছে। আজকে বাংলায় শিক্ষা, স্বাস্থ্য সমস্তটা ভেঙে পড়েছে। আজকে রাজারহাটের যে স্কুলগুলোর যে অবস্থা, তা দাঁত নখ সব বেরিয়ে পড়েছে। আজকে পশ্চিমবঙ্গের দলদাস পুলিশ সরকারের হয়ে শিক্ষিকাকে রেস্কিউ করবার চেষ্টা করেছে, তার জন্য দু তিনজন স্টুডেন্ট তারা অচৈতন্য হয়ে পড়েছে।
ক্যামেরায় উজ্জ্বল পালের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata 24।